আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর আজকে দিনটি ছিল রোববার, ছিল আমার ছুটি এবং প্রিন্সেস ছিল বাসায় একা, অন্যরা সবাই চলে গেছিলো বাইরে। আমি সেই সুযোগে আমি আমার প্রিন্সেসকে নিয়ে ঘুরতে বেরিয়ে আসলাম। বাইরে ছিল প্রচুর বাতাস, খুব সুন্দর একটা ওয়েদার, আকাশে ছিল সূর্য প্রচুর, বাট বাতাস ছিল খুব বেশি, তার জন্য খুব ভালো লাগছিল। আর আমার প্রিন্সেস অনেক খুশি ছিল। ওয়েদারটা ছিল বেশ ভালো এবং নতুন একটা পরিবেশে একটা নতুন একটা পার্ক তৈরি হয়েছে, চতুর্পাশে বিল্ডিং, নতুন বিল্ডিং হয়েছে, মাঝখানে ছোট্ট একটি পার্ক পিচিদের জন্য করা হয়েছে আর কি। বিভিন্ন জায়গায় অল্প অল্প জায়গার মধ্যে পার্ক করে রেখেছে তাদের খেলাধুলার জন্য। আমার প্রিন্সেস দেখে তো অনেক খুশি, মানে মহা খুশি আর কি। আমার জায়গাটাও বেশ সুন্দর, তার অনেক পছন্দ হইল, খোলামেলা, এতটা বিজি না। আর আজকে দিনটা ভালো, সবাই চলে গেছে মনে করেন আপনার বিভিন্ন জায়গায় ঘুরতে, একেবারেই ফাঁকা ছিল। আর আমার প্রিন্সেস একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, ছিল অনেক খুশি। আর আমি সেই খুশিতে আমিও মনে খুব আনন্দে তার ভিডিও বানাচ্ছিলাম আর কি। দেখেন আমার প্রিন্সেস আছে কত খুশি। আপনার আমি শুধু এটাই বলবো, আমার প্রিন্সেস আপনারা সবাই দোয়া করবেন। আর সে সে আমাকে অনেক পছন্দ করে, আর সে আমার সাথে থাকাটা তার কাছে অনেক ভালো লাগে। যতক্ষণ সে আমার সাথে থাকে সে অনেক হ্যাপি থাকে, অনেক দুষ্টুমি করে এবং অনেক কথা বলে আমার সাথে। তো আমার কাছে খুব ভালো লাগে, যতটুকু সময় পাই আমি তাকে সে সময়টুকু দেওয়ার চেষ্টা করি আর কি। আর সেও আমাকে সেভাবেই ইয়ে করে আর কি। সারাক্ষণ আমার সাথে ছিল আজকে দুপুর পুরা দুপুরটাই। আমিও তাকে নিয়ে এদিকে এদিকে ঘুরলাম, এটা সেটা খেলাম। হুম, যখন যারা মানে চেয়েছিল তাকে মানে খুশি রাখার জন্য আমিও কিনে দিলাম, কারণ সবসময় তো আমার সাথে বেরোই না, সময় পাই না, খুব কম। আর যখনই আমার সাথে সময় পাই বা আমার সাথে নিয়ে যাই তখনই মানে তাকে আমি মানে নাখোশ করি না আর কি। যাই কিছু চাই যাওয়ার চেষ্টা করি, যেন তার মনটা খুশি থাকে, যাতে সে আমার কাছে আমার সাথে এসেও যেন তার মনটা খারাপ না থাকে আর কি। আমি সেদিকে ভীষণ লক্ষ্য দিই আর কি। প্রায় সময় দেখা গেলো যে একটু আমি নিজে একটু বিরক্ত হয়ে যাই তার বিভিন্ন আবদারে, তারপর আমি তাকে বুঝতে দেই না, তার সাথে সেভাবে আমি চলে যাই এবং তাকে আমি খুশি রাখার জন্য চেষ্টা করি এবং সেই জন্য সেও অনেক হ্যাপি। আর আমি যখনই বলি তখনই সে আমার সাথে ছুটে আসে, কারণ সে জানে আমি তাকে অনেক পছন্দ করি। যাই হোক, আপনারা সবাই দোয়া।